শুভ নববর্ষ উপলক্ষে আজকে আমি একটি মিস্ট্রি বক্স দশ টাকা করে দিব।
Pohela boishakh এলো হাসি, নতুন দিনের নতুন খুশি।
নববর্ষ উপলক্ষে আমি মিষ্টি বক্স অনলি দশ টাকা করে দিচ্ছি। থাকবে আপনি দশ টাকা থেকে শুরু করে একশো টাকা, এক হাজার টাকাও থাকতে পারে তার ভিতরে। অনলি দশ টাকা। আপনি কি নিতে ইচ্ছুক?
মানে আমি কি চুজ করতে পারি কোনটা নিব?
হ্যাঁ হ্যাঁ, তবে দূর থেকে যেটা নিবেন একবার নিবেন, যে কোনো একটা দূর থেকে দেখবেন সেটা নিবেন। আজকের ইনকাম দশ টাকা প্রথম। হ্যাঁ, অবশ্যই।
আমি চকলেট।
চকলেট পেয়েছেন আপনি, আপনি হ্যাপি?
হ্যাঁ।
আপুকে পেয়ে গেছি, দেখি এখন আপু নিবে কিনা সেটা দেখা। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি শুভ নববর্ষ উপলক্ষে একটি মিষ্টি বক্স মাত্র দশ টাকায় বিক্রি করতেছি। তবে আমার জানা মতো মিষ্টি বক্সের ভিতরে এক টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত জিনিসও থাকতে পারে। আপনি কি শুভ নববর্ষ উপলক্ষে নিতে ইচ্ছুক?
হ্যাঁ।
যে কোনো একটা নিবেন, তবে দূর থেকে আপনি বলবেন কোনটা চয়েস করবেন।
ধন্যবাদ।
আর একটি আপু কিনে নিয়েছে, এখন আপু ওপেনিং করবে। না, আপনি কি অনেক এক্সাইটেড নাকি?
Thank you. অনেক।
আপু তো হাসি হাসি খুলতেছে, এখন দেখা যাক আপু হাসি মুখ কি হাসিয়ে থাকবে না স্যাড হয়ে যাবে।
ও thank you.
আসসালামু আলাইকুম। এখন আর দেখি আমার কাস্টমার কই পাবে। ওই যে ওইখানে আপু আছে, চলেন ওইখানে দেখা যাক। আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি শুভ নববর্ষ উপলক্ষে একটি মিষ্টি বক্স মাত্র দশ টাকায় বিক্রি করতেছি, তবে তার ভিতরে এক টাকা থেকে শুরু করে হাজার টাকা পর্যন্ত জিনিস থাকতে পারে। আপনি কি দেখেন কোনটা নেবেন? দশ টাকা। জি, আর দশ টাকার বিক্রি হলো আমার মিষ্টি বক্স। দেখেন আপু নিয়ে নিল অলরেডি। বিসমিল্লাহ বলে আপু খুলতেছে, দেখা যাক কি পায় আপু।
বিসমিল্লাহ বলছি তো, এখন দেখা যাক কি হয় কপালে।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব ফেভারিট
ও আপু আপনি কি হ্যাপি? ওকে, thank you, ধন্যবাদ কেনার জন্য। আর মাত্র রয়েছে দুইটি মিষ্টি, আপুরা দাঁড়ায় আছে, দেখি আপুরা কি বলে নিবেন।
চলেন এখানে
আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি শুভ নববর্ষ উপলক্ষে একটি মিষ্টি বক্স মাত্র দশ টাকায় দিচ্ছি। এক টাকা থেকে শুরু করে হাজার টাকার জিনিসও থাকতে পারে। আপনি কি নিতে ইচ্ছুক? আর একটি মিষ্টি বক্স সেল হইলো আবার।
আপু করকরা নতুন বিশ টাকার নোট পাইছে। আপু আপনি কি খুশি? আচ্ছা আপু ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আর মাত্র একটি মিষ্টি বক্স রয়ে গেল। সবাই তো অনেক হাসি খুশি হলো, দেখা যাক এর ভিতরে কি রয়েছে। এটা একটু বিক্রি করবো, এখানে আপুরা আছে, দেখি আপুরা কি বলেন। চলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি শুভ নববর্ষ উপলক্ষে মিষ্টি বক্স মাত্র দশ টাকা দিচ্ছি, তবে এর ভিতরে এক টাকা থেকে শুরু করে হাজার টাকার জিনিসও থাকতে পারে। আপনার লাখটা একবার ট্রাই করেন। লাস্ট ছিল, এটাও এন্ড হয়ে গেল ভাই। দেখা যাক গাইস আপু কি পায়। আপু হ্যাপি হবে না স্যাড হবে সেটা খোলার পরে। আপুর মুখ দেখে মনে হচ্ছে আপু অনেক খুশি। মিস্টার টুইস্ট বিশ টাকা করে। আপু আপনি কি হ্যাপি?
অবশ্যই হ্যাপি।
ধন্যবাদ আপু আপনাকে নেওয়ার জন্য। পাঁচটি মিষ্টি বক্স আমি বিক্রি করলাম পঞ্চাশ টাকা। লসের কিছু নয় ভাই, আপনাদেরকে বিনোদন দিব। আপনাদের এখন কাজ হচ্ছে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে অল টাইম পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।